দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে একটা ছাগলের খামারে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার ধুবুলিয়া থানার অন্তর্গত ধুবুলিয়া গ্রামেই, একদম ধুবুলিয়া বাজারের পাশেই। এখানে একটা শিক্ষিত তরুণ যুবক একটা ছাগলের farm গড়ে তুলেছেন। দাদাকে দেখতেই পাচ্ছেন। দাদা 10টা ছাগল নিয়ে শুরু করে এবং বর্তমানে তার 100 প্লাস ছাগল রয়েছে। সে কিভাবে এই সফলতা পেলে এই ছাগল ফার্মে এবং তার ফার্মটা ঘুরে দেখবো এবং তার কাছ থেকে এই সফলতার গল্পগুলো জেনে নেবো। দাদা নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার, আমার নাম হচ্ছে পল্লব তপাদার।
দাদা আপনার নামটা? আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলবেন একবার।
ধুবুলিয়া থানার অন্তর্গত। এটা কৃষ্ণনগর দিকে যদি আসে, মানে শিয়ালদা লাইনে কৃষ্ণনগরের পরে পড়বে এক ট্রেনে।
হুম হুম হুম
আর যদি কেউ মুর্শিদাবাদ দিয়ে আসে তো মুর্শিদাবাদের ট্রেনে বেথুয়ার আগে পড়বে, মানে বেথুয়ার পরে পড়বে।
আচ্ছা, আপনি কত বছর আগে এই ছাগলের farm শুরু করেন?
আমি লকডাউনের পরপর ছাগল পালন শুরু করি, এখন 3.5 থেকে 4 বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আর তারপরে কতগুলো ছাগল নিয়ে শুরু করেছিলেন আপনি?
10 থেকে 12টা ছাগল নিয়ে শুরু করেছিলাম।
10 থেকে 12টা ছাগল নিয়ে শুরু করেছিলেন। তো যখন আপনি ছাগল পালন করেন তখন কিভাবে উদ্বুদ্ধ হলেন? কারণ আমি শুনেছি যে আপনি নাকি পড়াশোনা করেছেন। কি পর্যন্ত পড়াশোনা করেছেন?
আমি ডিএলএড অব্দি করেছি, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ডিএলএড করেছিলাম।
ডিএলএড করেছেন। আচ্ছা, তারপর কি মনে হলো যে আপনি পড়াশোনা ছেড়ে দিয়ে চাকরি বাকরি খোঁজার ছেড়ে দিয়ে আপনি এই ছাগল ফার্মে শুরু করলেন?
তখন আমি মানে গভর্নমেন্ট যে সার্ভিসের প্রিপারেশন নিচ্ছিলাম, তখন ছাগল পালন শুরু করেছিলাম। আমি লকডাউন ছিল তো সবকিছু বন্ধ ছিল, তো আমি তখন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম তখন ছাগল পালনটা লাভজনক ব্যবসা।
হুম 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 হুম
আর ছাগল পালন তখন তো ছাগল পালন টুকটাক তো সাইডে দেখতাম যে লোকে ছাগল পালন করে, যে এত টাকা অত টাকা বেচে, একটু আধটু আইডিয়া ছিলই, দিয়ে ওই থেকেই নিয়ে বললাম আর কি, যে বসে আছি করলাম।
হুম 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 আচ্ছা, কতগুলো ছাগল নিয়ে শুরু করেছিলেন?
তখন আমার মোটামুটি 12টা মতো ছাগল ছিল, মেয়ে কি ছেলে নিয়ে 12টা ছিল।
12টা মতো। আচ্ছা, 10-12টা মতন ছিল, তাই তো? আচ্ছা, ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন আপনি?
ছাগল আমি গ্রাম থেকে ঘুরে সংগ্রহ করেছিলাম, যারা খামারি,
গ্রাম থেকে। আচ্ছা, এখন বর্তমানে কতগুলো ছাগল রয়েছে?
মোটামুটি 120টা মতো রয়েছে বর্তমানে প্রেজেন্ট।
120টা মতন। ক বছর শুরু করেছেন?
4 বছর হতে চললো।
তো প্রিয় দর্শক, আমরা দাদার সঙ্গে পরিচয় পর্বটা সেরে নিলাম। এবার দাদার ফার্মটা ঘুরে দেখবো। দাদার সর্বপ্রথম আমি দেখবো যে এখানে কিছু ছাগল খাচ্ছে। তা আমরা সর্বপ্রথমেই জানবো, কারণ একটা ছাগল পালন করতে গেলে তার খাবার ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ছাগলের ঠিকঠাক করে খাবার না দেন তাহলে ছাগলের স্বাস্থ্য ভেঙে পড়বে। তো আমরা সবসময় প্রত্যেকটা প্রতিবেদনেই বলি যে আপনি যে কোনো লাইভ স্টক নিয়ে বিজনেস করতে গেলে আপনাকে কিন্তু সেই লাইফটাকে অর্থাৎ সেই প্রাণীকে খাবারের ব্যবস্থা সঠিকভাবে করতে হবে। খাবার থেকে কিন্তু আপনার লভ্যাংশ ডিপেন্ড করবে, আপনি কত টাকা খাবার খাওয়াচ্ছেন, কত টাকা খরচা হচ্ছে এবং সেগুলো বাণিজ্যিকভাবে করতে গেলে সেল করলে পরে কি পরিমাণ টাকা সেল করছেন তার উপরে কিন্তু অনেকটাই হিসাব নিকাশ আমাদের করতে হয়। তো দাদা, আপনি এখন আমি দেখতে পাচ্ছি যে আপনি আপনার ছাগলগুলো কে খাওয়াচ্ছেন, কিছু খাচ্ছে এখানে, কিছু দাঁড়িয়ে আছে, কিছু বাচ্চা ওখানে রেস্ট নিচ্ছে, ব্রিডার গুলো রয়েছে আমার পিছনে। তাই এখানে কিছু খাবার দেখতে পাচ্ছি, আপনি এখন কি কি খাওয়াচ্ছেন ছাগল?
এখানে খড় দেওয়া ছিল, মূলত সকালে দেওয়া ছিল, এগুলো ভুট্টা, খোল, ভুসি, গমের ভুসি টুসি এগুলো দিয়ে মাখানো ছিল, এগুলো খাচ্ছে।
হুম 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 হুম।
এখন তো ঘাসের টাইম, ঘাসটা দিতে হবে আমাকে।
আচ্ছা, তাহলে আপনি কখন কখন খাবার দিচ্ছেন?
এদের এখন প্রথমত দুবেলা দেওয়া হচ্ছে, এখন বেলাটা ছোট হয়ে যাচ্ছে, দিয়ে সকালে বিচুলি দেওয়া হচ্ছে খড়, কারণ আগে সাইলেজ খাওয়াতাম, সাইলেজ আমার ইদানিং শেষ, তা আবার সাইলেজ হলে পরে খাওয়াবো, লাগানো আছে।
হুম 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 হুম। আচ্ছা, এখন আমাদের সকালবেলা খড় দিচ্ছেন, খড়ের সঙ্গে কি কি মিশাচ্ছেন?
খড় দিচ্ছেন, আর ভুট্টা দেওয়া হচ্ছে, খোল দেওয়া হচ্ছে, গমের ভুসি দেওয়া হচ্ছে, এগুলো দেওয়া হচ্ছে।
হুম হুম হুম। আর বিকেলে কি খাবার দেবেন?
বাকি সময় ঘাস চলে।
ঘাস। ঘাস কি ঘাস চলছে?
নিপিয়া রয়েছে, খেসারি, মটর ফটর এগুলো রয়েছে।
এগুলো কি আপনার নিজের জমিতে করা?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে।
আচ্ছা, আপনি একটা কথা বলবেন যে এই যে স্বাস্থ্য রক্ষায়, ছাগলের স্বাস্থ্য রক্ষায় আসলেও আদর্শ খাবার কি কি?
আদর্শ খাবার তাকে মোটামুটি একটা গাভীন ছাগলকে পর্যাপ্ত নিউট্রিশন দিতে হবে, তার জন্য মোটামুটি 400-500 দানা প্রয়োজন।
হুম হুম
দেশির ক্ষেত্রে না, এগুলো দেশির ক্ষেত্রে কম লাগে, মোটামুটি ক্রসবিট বা হাইব্রিডের ক্ষেত্রে দানাগুলো প্রয়োজন আছে।
হুম। কেন দেশির ক্ষেত্রে কম লাগে কেন?
দেশিগুলোর নিয়ম হচ্ছে চড়িয়ে খেতে হয়, চড়িয়ে খাওয়ালে ঠিক আছে, কারণ দেশি ছাগল ছোট, বাচ্চা ছোট, নিউট্রিশনের সাধারণত কমই লাগে, খরচাটা কম, কিন্তু দানাটা কিছুটা প্রয়োজন আছে, শরীরটা টিকে থাকবে।
গ্রেজিং করে খাওয়াতে হয়, তাই তো? হুম হুম। আচ্ছা আচ্ছা, আর যদি পিওর ব্রিড নিয়ে কেউ কাজ করে তাদের ক্ষেত্রে কি গ্রেজিং করে খাওয়ানো সম্ভব?
তাদের ক্ষেত্রে গেজিং সে করাতে পারে, কিন্তু তারা দানা খাবারে বা স্টল ফিডিং এ বেশি স্বাচ্ছন্দ্য, তারা দানা খাবারটা তো প্রয়োজন, মাস বেশি পরিমাণে লাগে,
আচ্ছা, আর ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতে গেলে গ্রেজিংটা ডিপেন্ড করতে হয়।
গেজিং এ চড়তে হবে।
দেখা যাচ্ছে 100 ছাগলকে কি গ্রেজিং করানো সম্ভব?
গেজিংটা 100 ছাগলে গেজিং করা সম্ভব, সেরকম জায়গা প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা।
এবার বিস্তীর্ণ এলাকা প্রয়োজন, জায়গা বিশেষ না, সব জায়গা তো করা যাবে না, জঙ্গল ফঙ্গল হলে খুব ভালো হয়, জঙ্গল এরিয়া হলে।
হুম।
এবার সব জায়গা তো লোকালিটির মধ্যে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এবার আমরা এদিকে আসবো। এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। আর দাদা একটা কথা বলবো, দেখুন দাদার একটা ঘর কিন্তু আদর্শ ঘর বলে। দেখুন ঘরটা আমরা ঘরের ভিতরে যাব, তার আগে আমরা এখানে দেখি, এই যে দেখুন ছাগলগুলো, এই কোয়ালিটি গুলো দেখতে হবে। দাদা দেখুন এখানে একটা কথা আছে, গোদা বাংলায় একটা কথা বলে, যেমন গাছ তার তেমন ফল। গাছ যদি ভালো হয় ফলটাও কিন্তু ভালোই পাওয়া যায়। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে দাদা যেহেতু এটা একটা ব্রিডিং সেট আপ, এখানে বাচ্চা উৎপাদন করা হয়, আপনি ব্রিডিং সেট আপে সেখানে যদি আপনার মাঠ যদি কোয়ালিটি ফুল না হয় এবং ব্রিডার বা খাসি যেগুলো পাঠা রয়েছে সেগুলো যদি কোয়ালিটি ফুল না হয় তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট কখনোই পাবেন না। আমি কিছু রেজাল্ট দেখাবো। দাদার এখানে কতগুলো ব্রিডার রয়েছে বা পাঠা ছাগল রয়েছে?
এখানে মাত্র 3টে বিটার রয়েছে,
তিনটা ব্রিডার রয়েছে। কোন কোন জাতের রয়েছে?
একটা রয়েছে পিওর ব্ল্যাক বেঙ্গল আছে, একটা আছে শিরোহী আছে, একটা আছে বিটেল আছে।
বিটেল আছে, মানে এটা কোরসের একটা রয়েছে দেখলাম, তাই তো? আমরা সেগুলো দেখবো। ওখানে একটা রয়েছে। আর কিছু মা ছাগল, আমি এখানে কিছু মা ছাগল দেখবো।
সেই কয়েকটা মা ছাগল আমাকে দেখান যেখান থেকে আপনি বাচ্চা উৎপাদন করছেন। দেখুন এইটা হচ্ছে মা ছাগল, ছাগলটা কত বড় হাইট দেখুন, এবং লম্বা কতটা দেখুন, হাইটটা কতটা দেখুন। এখান থেকে দাদা এবার কতগুলো বাচ্চা পেয়েছেন? এটা দুটো বাচ্চা পেয়েছেন।
এটা দুটো বাচ্চা পেয়েছি।
এটা কি মা ছাগল না?
এটা এর মেয়ে।
এটা এর মেয়ে।
হ্যাঁ, এর বাচ্চার আগের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এরা কি গাভিন রয়েছে নাকি?
এটা গাভিন,
গাভিন রয়েছে না? আচ্ছা, এই ইদানিং যে ছাগল বাচ্চাগুলো হয়েছে সেগুলো একটু দেখাতে পারবেন?
ইদানিং বাচ্চা,
হ্যাঁ, ছাগলটা দেখুন, এই ছাগল থেকে এই রেজাল্ট এসেছে, আবার ও থেকে আবার নতুন রেজাল্ট এসেছে, সেটা আমরা দেখাবো একটু। তো দেখুন এইটা হচ্ছে বাচ্চা। কয়টা বাচ্চা দিয়েছে দাদা?
দুটো বাচ্চা দিয়েছে।
দুটো বাচ্চা দিয়েছে। কত মাসে আসলে এই ব্ল্যাক বেঙ্গল গুলো দুটো করে বাচ্চা দিচ্ছে?
এটা হচ্ছে একটা ক্রস। এটা মোটামুটি হিটে মোটামুটি 8-10 মাস চলে আসে। আমি সাধারণত 12 থেকে 14 মাসে দেখাই ক্রস।
আচ্ছা, এটা ক্রসের তো, তাই না? এ থেকে ব্ল্যাক বেঙ্গল এটা বেশি রয়েছে, তাই তো?
হুম
আচ্ছা, যদি আমরা পিওর ব্ল্যাক বেঙ্গল নিয়ে যদি একটা ব্রিডিং সেট আপ করি, দেখা যায় সেখানে একটু ধাড়ি ছাগলগুলো পিওর ব্ল্যাক বেঙ্গল হলো, আর হচ্ছে আপনার যে ব্রিডার বা পাঠা সেটা যে কোনো একটা উন্নত জাত হতেই পারে। সেখানে যদি সেই উন্নত জাতের পাঠার সঙ্গে যদি আমরা পিওর ব্ল্যাক বেঙ্গলকে ক্রস করাই এবং যেগুলো হলো সেগুলো আমরা সেল করে দেবো, একটা নির্দিষ্ট টার্গেট থাকবে আমাদের যে 30টা মা ছাগল রাখবো বা 40টা মা ছাগল রাখবো, এরকম টার্গেট নিয়ে যদি একটা ব্রিডিং সেট আপ করি, দেখা যায় 30টা মা ছাগল থাকলো, বছর যতগুলো বাচ্চা হলো সব সেল করে দেবো, বাচ্চা আমি ফার্মে রাখবো না, ঠিক আছে?
হুম হুম
সেরকম যদি কোনো ফার্মার প্ল্যান করে তাহলে কি আসলে ব্রিডিং সেট আপ গড়ে তোলা সম্ভব এবং সেখান থেকে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভবান কেন না? আপনি কস্টিং যদি কমাতে পারেন, এখনকার দুনিয়া খাদ্য খাবার তো খুব দাম, আপনি একটুখানি চাষাবাদ করলে কষ্ট মানে খরচ কিন্তু খুবই কম, একটু কষ্ট করে চাষাবাদটা করে নিতে হবে।
কারণ কি আমি একটা কথা বলছি, আপনি বললেন যে ব্ল্যাক বেঙ্গল গ্রেজিং করানো যেতে পারে, কারণ লতা পাতা ঘাসের উপর ডিপেন্ড করে বেশি।
হুম হুম
আমি সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কস্টিংটা দানাদার, যেহেতু দানা খাবার মানে খরচা বেশি, তাই তো?
হুম
তাহলে আমি যদি ওই দানা খাবারটা কমিয়ে দিই, কমিয়ে দিয়ে যদি ব্ল্যাক বেঙ্গল মা ছাগল হিসেবে রাখি এবং যদি পাঠা যদি আমি উন্নত ব্রিড রাখলাম, তাদেরকে দানা খাবার দেখালাম, হয়তো দুটো তিনটে যদি ব্রিডার থাকে একটা ফার্মে, তাহলে আর কয় টাকায় খরচা হবে, তাই না?
হুম
সেখান থেকে তো আমরা প্রোডাকশন পাচ্ছি, তাই না?
হুম
তারা এইভাবে যদি করা যায় তাহলে কি একটা farm কি চালানো সম্ভব হবে?
হ্যাঁ, কেন সম্ভব হবে না, আমি তো চালাচ্ছি।
আচ্ছা, আপনি কি সবই কি ব্ল্যাক বেঙ্গল মা ছাগল নাকি এখানে?
প্রথমে তো আমার তো সব ব্ল্যাক বেঙ্গল ছিল, তারপরে ধীরে ধীরে কিছু ক্রস করছি, আর কিছু পরীক্ষামূলকভাবে কিছু উন্নত প্রজাতি নিয়ে এসেছি আমি, প্রাথমিক পর্যায়ে রয়েছে, আস্তে আস্তে আমি বাড়ানোর ইচ্ছা আছে।
হুম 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 কেন আপনি কি এখন কি ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল বাড়াবেন নাকি ক্রস ব্রিডের বা অন্য কোনো ব্রিডের মা ছাগল বাড়াবেন?
আমি মোটামুটি আমার ইচ্ছা আছে ব্ল্যাক বেঙ্গলের উপর কিছু করার।
হুম
ব্ল্যাক বেঙ্গল তো রয়েছে, ওটা আমার মানে পছন্দ, এটা পছন্দ থাকে, এটা এরকম ডিমান্ড যেটা আমাকে ব্ল্যাক বেঙ্গলে মানে স্টল ফিটিং এ করাচ্ছে, তো স্টল ফিটিং এ একটুখানি মানে চড়িয়ে না খাওয়াতে পারলে পড়তে হচ্ছে না, মেন কথা আমার ওইখানে গিয়ে সমস্যা।
হুম হুম হুম
এবারে বেশি ছাগল, আমি সামান্য কিছু ছাগল চড়ানো এক ব্যাপার, আর অত্যাধিক ছাগল হয়ে গেলে সেটা মানে গ্রেজিং করানো একটু কঠিন, ডিফিকাল্ট হয়ে যায়।
হুম।
তো এই জন্য আমি মোটামুটি ক্রসটা করাচ্ছি, তাতে সুফল পাচ্ছি মোটামুটি।
তো প্রিয় দর্শক, এবার আমি একটু দাঁড়ায় জানবো যে আপনার তো অনেকগুলো ছাগল, বেশি ছাগল থাকলে চিকিৎসা ব্যবস্থাটাও একটু ভালো হওয়া দরকার, রোগ বেশি হচ্ছে, চিকিৎসা ব্যবস্থাটা ভালো নলেজ থাকা দরকার।
হ্যাঁ, রোগটা বেশি হয়।
এই নলেজটা আপনি কি কোনো ডাক্তারের মাধ্যমে শিখেছেন, না কোনো ডাক্তারই আপনার ফার্মের চিকিৎসা করছেন, আপনি কোনো ট্রেনিং নিয়েছেন?
ট্রেনিং আমি প্রথমত নিইনি, আমি ধীরে ধীরে এখানে পালতে পালতে শিখেছি।
হুম
ক্ষয়ক্ষতি এসছে, ক্ষয়ক্ষতি বিভিন্ন রকম হয়েছে, সেখান দিয়ে আস্তে আস্তে ওভারকাম করে এসেছি।
হুম হুম। তো আপনি চিকিৎসা ব্যবস্থাটা কি নিচ্ছেন আপনি ফার্মে?
আমাকে চিকিৎসা ব্যবস্থা বলতে প্রথমে সমস্যা এসেছিল, তখন আমি সাধারণত যা হয়েছিল আমি মানে ভেটেরিনারি যে সার্জেন আছেন আমাদের এখানে, ওনার সঙ্গে পরামর্শ করতাম। এবার উনি যথেষ্ট পরিমাণে আমাদের হেল্প করেছেন, এখনো করে চলছেন।
হুম হুম।
বিভিন্ন সমস্যায় উনি মানে পরামর্শটা বলতে মাথার উপর উনি রয়েছেন, এখন উনি দেখাশোনা করেন।
আচ্ছা, এখন উনি দেখেন।
এবারে আমাদের এখানে বিএলডিও সাহেব এনারা রয়েছেন, এরা প্রত্যেকেই মোটামুটি আমাদের সহযোগিতা করে।
আচ্ছা, আমি এখানে দেখবো যে একটা ফার্মের মেন সমস্যা হচ্ছে কৃমি আক্রমণ, প্রধান সমস্যা।
কৃমির সমস্যা একটা প্রধান সমস্যা।
আপনার ফার্মে কেমন আছে যে একটা ছাগলও কৃমি আক্রান্ত হয়েছে ইদানিং?
ছাগল কৃমি আক্রান্ত হয়, এবারে কৃমি তো তাদেরকে ঠিক করে নিতে হয়।
আচ্ছা,
এই সমস্যাগুলো থাকবে, এগুলো প্রত্যেক ফার্মই থাকে কম বেশি।
আমাদেরকে একটা ছাগল দেখাবেন যেখানে যে কৃমি আক্রান্ত আছে বর্তমানে? তো এটা কি, এটা কৃমি আক্রান্ত হয়েছিল?
এই যেমন হাড় বেরিয়ে আছে।
কবে ডিওয়ার্মিং করেছেন?
ডিওয়ার্মিংটা এখনো পুরোপুরি সুস্থ ওঠেনি, ডিওয়ার্মিংটা কয়েকদিন পরে করবো, একটু সুস্থ হলে।
কি লক্ষণ দেখে বুঝতে পারলেন যে এইটা কৃমি আক্রান্ত হয়েছে?
সময় প্রাথমিক স্টেজে কৃমি তো বিভিন্ন রকম আছে, চোখ সাদা হয়ে যাবে, এটা একটা কৃমির লক্ষণ।
হুম
তারা খাওয়া দাওয়া ভালো করবে না, তারা দুর্বল থাকবে, এসব হাড় আর বেরিয়ে থাকবে, উস্কো উস্কো থাকবে, এগুলো কৃমির লক্ষণ।
হুম হুম। উস্কো উস্কো টুস্কো থাকবে। আর কৃমি কোন কোন কৃমি হতে পারে এবং কোন কোন সময় বেশি কৃমি আক্রান্ত হয়?
এবারে বিভিন্ন রকম কৃমি থাকে, অ্যালবেন্ডাজলের কৃমি থাকে, ফেনবেন্ডাজলের কৃমি থাকে, অক্সিক্লোজেনের লিভামাইসিনের কৃমি থাকে, বিভিন্ন রকম এই ধরনের কৃমি থাকে। কৃমি তাকে দমন করে রাখতে হবে, 100% নির্মূল করা একটু কঠিন হয়ে পড়ে, নির্মূল হয় না সাধারণত, দমন করে যতটা পারা রাখা যায়।
হুম হুম। আচ্ছা, আর সুস্থ ছাগলগুলো আমরা দু একটা দেখবো যে সেই ছাগল দেখে বুঝতে পারবো এটা সুস্থ ছাগল।
এই দেখুন সুস্থ ছাগল, এই যে কিছুদিন আগেই বাচ্চা দিল, এখনো আর কিছুদিন পরে মানে খাওয়া দাওয়া করলে মনে হয় গাভিন পুরো মেডিসিন বাচ্চা দেবে এরকম।
হুম হুম। আচ্ছা, আর মোটামুটি কি কি ভ্যাকসিনেশনের প্রয়োজন আছে একটা ফার্মে?
ভ্যাকসিন আগে তো পিপিআর, গোটপক্স, এফএমডি এগুলো হতো, এখনো আছে।
হুম
বর্তমানে ইদানিং এসব দিকে মানে ইটি প্রভাবটা একটু দেখা যাচ্ছে, তো ইটি ভ্যাকসিনটা করে নেওয়া দরকার, টিটি টিটি যেটা পিটিআর টিটি।
হুম। আচ্ছা, এবার আমরা আসবো লভ্যাংশের ব্যাপারটা আসবো, কেমন খরচা হচ্ছে পার ছাগলে আপনি মোটামুটি ক টাকা খরচার মধ্যে রাখছেন,
খুব ভালো খাওয়ালে মোটামুটি যদি খুব ভালো খায় 18-20 টাকা যদি পার ছাগলে খরচা করতে পারে, ছাগলের চেহারা মানে খুব ভালো হবে।
কিন্তু লাভ হবে কি?
হ্যাঁ, তাতে লাভ তো হবেই।
কিভাবে সম্ভব হবে?
একটা ছাগল থেকে দুটো বাচ্চা পাচ্ছি মোটামুটি 12 থেকে বলুন 12 মাস বলুন, 14 মাস বলুন, 15 মাস বলুন, দুটো করে বাচ্চা পেলে আমি 2 বছর তো মানে বছর 4টে বাচ্চা তো পাচ্ছি।
হুম
আপনি ন্যূনতম 4,000 টাকা বা 3,000 টাকা করে বেচুন, তো 3 4 12,000 টাকা।
হুম হুম
একটা মা ছাগল যদি আপনি নর্মালি তো দেন, নর্মালি 12-13 টাকা খাওয়ালে মোটামুটি চলনসই হয়ে যায়, সেখানে আপনি 12 টাকা খালেন, 3 12 36, 3600 টাকা, 360 টাকা করে।
হুম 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 হুম।
তার বছরে এবার হিসাব করুন, 3,000 টাকা করে 3 12 কত, 3 12 36, আপনি 4-5 হাজার মোটামুটি ওভারঅল ডিওয়ার্মিং সবকিছু খরচ নিয়ে মোটামুটি 6,000 টাকা তো কমপ্লিট হয়ে যায়, তাও 50% কিন্তু লাভ থেকে যাবে।
আপনি 4,000 টাকার মতন খরচা হয়ে যাবে। হ্যাঁ, 50% লাভ থেকে যাচ্ছে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলবো যে আপনার মোটামুটি হ্যাঁ, এটা আসলে শোনা ঠিক না, কি পরিমাণ টাকা প্রফিট হচ্ছে?
প্রফিট বর্তমানে আমার তো প্রোডাকশন হচ্ছে, আমার খরচ খরচা আগে যা ছিল বিভিন্ন কনস্ট্রাকশনের খরচাটা হয়েছিল, সেখানেই মেন খরচা। আর এখন যা উৎপাদিত বাচ্চা, প্রফিট বলতে আমার তো বাচ্চা তো আগে ছিল আমার 10-12টা ছাগল, সেখানে বর্তমানে 120-30 ছাগল থাকে সেলে করেও।
মানে আপনি সেলের চেয়ে আগে বাড়ানোর চেষ্টা করছেন ফার্মটা।
হ্যাঁ, এবার সেল করি না এমন না, সেলও তো অনেকটা হয়েছে, না মোটামুটি এখন অনেক ছাগল আরো হয়ে যেত।
হুম।
সেলও করছি, খরচ খরচা চলে যাচ্ছে, এটাই আমার প্রফিট। এবারে যা আছে সেগুলো আমার লাভ।
আচ্ছা আচ্ছা
বর্তমানে আমার 100-র উপর ক্যাপাসিটি নর্মালি রয়েছে।
আচ্ছা, আপনার এটাই প্রফিট।
হ্যাঁ, বাচ্চাগুলো সেল করলে তো আমার প্রফিট হয়ে গেল সব।
এই বাচ্চা সেল হচ্ছে, প্লাস আপনার ফার্মটা বাড়াচ্ছেন, কারণ 10টা থেকে 4 বছরে এতগুলো ডেভেলপমেন্ট হয়েছে, এত ফার্ম নিয়েছে,
হ্যাঁ, ডেভেলপমেন্ট হচ্ছে। আর টার্গেট মোটামুটি 200 মাদা বিট, খুব ভালো কোয়ালিটি 200 মাদা বিট রেডি করা আমার টার্গেট আছে। এখন সময় লাগবে।
200 মাদার, তো বিশাল বড় ফার্মের দরকার তো।
হ্যাঁ, আমি চেষ্টা করবো ধীরে ধীরে যতটা ডেভেলপমেন্ট করে যেতে পারি।
আচ্ছা, এবার আপনার ঘরটা দেখবো আমরা। আচ্ছা, এটা আপনার ঘর, এখানে কত ক্যাপাসিটি রয়েছে?
এখানে মোটামুটি এখানে হচ্ছে 45 ফুট বাই 25 ফুটে পুরো টোটাল ঘরটা।
হুম হুম
এটা সেপারেট করা থাকে, আমার একদিকে মেল থাকে একদিকে ফিমেল থাকে।
হুম
ফিমেলের কিছু পার্টিশন করা থাকে, যেখানে গাভিন ছাগল বা বাচ্চা বাচ্চা এই ধরনের পার্টিশনগুলো করা থাকে বিভিন্ন রকম ভাবে।
হুম হুম
তো এখন শীত পড়ছে, তো বাচ্চা একটা আলাদা জোন, মানে কম্পার্টমেন্ট একটা আলাদা বাচ্চা আলাদা জোন করা দরকার।
হুম হুম।
বাচ্চা ঠান্ডা লেগে গেলে ফার্মের কি মেন তো বাচ্চা, সাকসেস পেতে গেলে বাচ্চা দরকার।
আচ্ছা, প্রথম যারা farm শুরু করবে তাদের কি আপনি যেভাবে পাকা ফাঁকা করে পিলার ফিলার দেখছি, এখানে ঢালাই ফালাই দেখছি, এইভাবে কি করে করা উচিত না সাধারণভাবে করা উচিত?
না, একদমই না। সাধারণ নর্মাল একটা ঘর করুক, মোট ডিস্টেন্স একটু মাটি থেকে 3-4 ফিট বা 5-6 ফিট উঁচুতে রাখুক, তাতে অ্যামোনিয়া গ্যাসের প্রভাবটা কম হবে।
হুম হুম হুম
রাখুক, শুরু করুক, এত খরচা দরকার নেই। আমি প্রধানত এই তো একদিনে করিনি এখানে, আমি বাড়িতে প্রথমে ছোট করে ফেলেছিলাম, তার মোটামুটি 1.5 বছর পরে এখানে কনস্ট্রাকশন করা শুরু করা হয়েছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কত ক্যাপাসিটি ঘর রয়েছে?
এখানে 45 ফুট বা 25 ফুট রয়েছে।
আচ্ছা, আপনার কত টাকা খরচা হয়েছিল এই ঘর করতে আনুমানিক?
এখানে 3.5 থেকে 4 লাখ টাকা খরচা হয়ে গেছে।
3.5 থেকে 4 লাখ টাকা খরচা হয়েছিল। কিন্তু সবারই তো যারা গরিব হয়তো ছোট ই করবে, স্ট্রাকচার করবে ছোট করে সাধারণভাবে বাঁশের মাচা, তারপরে একটু ঘিরে দিয়ে উপরে।
আর সেটা তো বললাম, ছোট করে করুক। আমার মোটামুটি বাড়িতে, হ্যাঁ, আমার নিজস্ব বাঁশ বাগানের মাচা ছিল বলে বাঁশ দিয়ে করেছি, কিন্তু বাঁশের সুবিধা আছে অসুবিধা কিন্তু আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
বাঁশের সমান হয় না, পা ফা ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, কাঠের মাচা হয় না এটা।
হ্যাঁ, ওখানে কাঠটা দেওয়া ভালো, আর উপরে সে টিনের বদলে যদি টাকা না থাকে পাট কাঠিরা এটা দেওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ, ওটা ভালো।
তো চলুন এবার আমরা একটু নিচে যাই। তো এখানে আমরা দুটো বিড়াল দেখতে পাচ্ছি। এটা কি?
এটা দেশি, দেশি ব্ল্যাক বেঙ্গল,
এটা দেশি ব্ল্যাক বেঙ্গল। এটা কি কিসের জাত? এটা শিরোহী ক্রস না?
এটা শিরো, এটা ক্রস,
আর কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত হয়ে গেছে না? আচ্ছা, এখন পারফর্ম কেমন আছে?
কোয়ালিটিতে একটা বয়সের পর তো কোয়ালিটি শুরু হয়, মানে বাচ্চা প্রোডাকশন ক্ষমতা, এই টপ কোয়ালিটি দিচ্ছে এখন।
এখন বর্তমানে টাইম চলছে না?
এখন এটাই তো এখন সময়।
একটা ব্ল্যাক বেঙ্গলের কথা বলেছিলেন, সেটা দেখবো একটু। আচ্ছা, ব্রিডার কত বছর বয়স হলে মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যায়?
দিনে মানে চার দাঁতের মধ্যে ব্রিডিং করার থেকে ভালো রেজাল্ট আসা শুরু করে তারপর থেকে।
এইটাই, তাই তো এটা।
হ্যাঁ, চার দাঁত আগে ব্যবহার করে ফেলে মানুষের ব্যবহার করাটা উচিত না।
আচ্ছা, আপনি যে এইভাবে ব্রিডার গুলো ছেড়ে দিন,
বিড়াল আটকানো থাকে, আমি মোটামুটি সেপারেট করা থাকে,
ইনব্রিডিং এর প্রবলেম হয় না তো?
বিড়াল আমার আটকানো থাকে।
আটকানো থাকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর আর একটা দেখতে, এটা বয়স কত?
এটার বয়স হয়ে গেছে, ছ দাঁত, ছ দাঁত
এটাও 6 দাঁত। আচ্ছা, আর এরপর একটা ওখানে আছে একটা, কি জাতের এটা?
মারা দেবে। এটা বিটেল আছে,
বিটেল আছে। ক দাঁত এটা?
এটা ছ দাঁত হয়ে গেছে।
6 দাঁত হয়ে গেছে না? তো দাদা আপনি তো যাই হোক সেল তো করছেন, এই এখনো কোথায় সেল করছেন আপনি?
হ্যাঁ, সেল করছি।
মার্কেটিংটা কোথায় করছেন?
মার্কেটিং বলতে মানে এখানে যারা আছে পাড়া গায়ের পোষানিতে, এরাই এসে মোটামুটি নিয়ে যায়। এমনি অ্যাভেলেবেল প্রত্যেকে, মানে যারা আসে, মানে বাচ্চা যদি কোয়ালিটি হয়, কোয়ালিটি ফুল বাচ্চা তৈরি করতে পারলে চাহিদা কিন্তু সব জায়গায়, 2 টাকা কম আর 2 টাকা বেশি।
হুম
আপনি কিন্তু নিয়ে এসে চাষবাস করে নিতে পারেন, একটু চাষবাস করে খরচা যদি কমিয়ে আনতে পারেন, আপনি যেটুকু বেচবেন ওটাই কিন্তু আপনার প্রফিট।
হুম আচ্ছা, আর যদি বেশি প্রোডাকশন হয় তাহলে?
এটা মাথায় রাখতে হবে। বেচা কেনা কোনো সমস্যা নেই, বললাম 2 টাকা কম আর বেশি, কারণ এর তো ঘাটতি আছে, প্রচুর পরিমাণে ঘাটতি আছে, এ তো আর সব জায়গায় সম্ভব না জিনিসটা করা।
কোনো নতুন ফার্মার যদি farm শুরু করতে চায় তাহলে প্রথমে কি কি করা উচিত?
প্রথমে একদম ছোট করে কিছু ছাগল পালুক, একটা সিজন পুরো কমপ্লিট করুক, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত একটা সিজন কভার করুক, 5-6টা পালুক নর্মালি, তারপরে বড় করে একটু শুরু করুক, কিছু মানে একটু স্টাডি করে কিছু অর্থ গুছিয়ে একটু জমি জমা ঘাস টাস আগে লাগিয়ে, কারণ পরে তো করাবে না, আগে করে নিতে হবে এগুলো।
হুম হুম
তারপরে সে 20টা ধাড়ি বা 30টা ধাড়ি নিয়ে, পাঠা নিয়ে, দুটো পাঠা নিয়ে, তিনটা পাঠা নিয়ে শুরু করুক, তবে গিয়ে প্রফিট আসবে।
মানে ছোট থেকে শুরু করাটা ভালো
হ্যাঁ, ছোট তো যে কোনো কিছু ছোট থেকে শুরু করা ভালো, একটা তো মানে স্টাডির ব্যাপার আছে, যে কোনো কাজই তো একটা স্টাডি না করলে নামা যায় না।
অবশ্য। তো প্রিয় দর্শক, আপনারা প্রতিবেদনটা দেখলেন, আমি এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। তো আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আপনারা যদি ছাগল ফার্মের পর এরকম নানান ধরনের প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে ছাগল ফার্মের পর বিভিন্ন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সেই ভিডিওটা আপনি দেখে আপনি নতুন করে farm শুরু করতে পারবেন বা আপনার ফার্মটাকে ভালোভাবে চালাতে পারবেন।